19শে জানুয়ারি 1996 একটা স্যানিটেশন ওয়ার্কার সে বরফ সরানোর কাজ করছে নানজিং ইউনিভার্সিটির পাশে। এই নানজিং হচ্ছে চাইনার একটা বড় শহর এবং সেই ইউনিভার্সিটি যেটা আছে সেখানে সারা চায়না থেকে অনেক মানুষ পড়তে আসে। তো সেই স্যানিটেশন ওয়ার্কার একদম সন্ধ্যাবেলা নাগাদ চারিদিকে যখন অলরেডি তুষারপাত আবার নতুন করে শুরু হয়ে গেছে, সে আগের যে আইস রাস্তার উপর পড়েছিল, যেগুলোর উপর মানুষ পিছলে পড়ে যায়, সেগুলো পরিষ্কার করার অনেক দরকার পড়ে। এই কারণে তার এই দায়িত্বটা, সে কাজ অলমোস্ট শেষ করে ফেলেছে। এইবার সে বাড়ি যাবে। তার আর্থিক অবস্থা খুব একটা ভালো না। সে মোটামুটি এখন চাইছে এই কাজটা কমপ্লিট করে তার মাইনেটা নিয়ে সে সোজা বাড়ি গিয়ে রান্নাবান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। কিন্তু সে সেই সময় ফ্রেশ মিটের গন্ধ পায় এবং এই গন্ধটা না তার কাছে বেশ পরিচিত। সে ভাবছে কেউ বা কারা পাশে হয়তো পর্ক কাটাকাটি করছে। পর্ক মানে শুয়োরের মাংস। এবার চাইনাতে শুয়োরের মাংস খাওয়ার প্রচণ্ডই একটা প্রচলন আছে। এই জিনিসটা সে অনুভব করছে এবং ভাবছে যে আমার কাছে তো অত পয়সাও নেই যে আমি একটু মিট কিনে নিয়ে বাড়ি যাব এবং সেখানে গিয়ে একটু স্টু এবং স্যুপ বানাবো। এইটা ভাবতে ভাবতেই সে দেখে একটা গাছের পাশে ট্রান্সমিটার মতন কিছু একটা আছে এবং সেখানে একটা কালো প্যাকেট রাখা আছে। সে উৎসাহ বসে সেখানে যায় এবং সে বুঝতে পারে এখান থেকেই মাংসের গন্ধটা আসছে, একদম র মিটের। সে সেই কালো প্লাস্টিকটা খুলে এবং খোলা মাত্রই সে চমকে যায়। ছোট ছোট পিস করা একদম র পরিষ্কার মিট ওখানে পড়ে আছে, সদ্য যেন কেউ ওটা কেটে ওখানে ফেলে রেখে গেছে। সে ওই প্লাস্টিকের ব্যাগটা নিয়ে কাজ শেষ করে সোজা বাড়িতে যায় এবং গিয়ে ভাবে যে এই মাংসটা সে ক্লিন করবে। সে বেসিনের মধ্যে কিছু মাংস ঢেলে ক্লিন করে অ্যান্ড then বাদবাকি আরও কিছু মাংস নেওয়ার জন্য সেই প্লাস্টিকের মধ্যে সে যখন হাতটা ঢোকায় তখন সে কিছু একটা অনুভব করে এবং যে জিনিসটা সে অনুভব করছিল সেটা নর্মাল কোনো জিনিস না। তার আঙ্গুলগুলো অনুভব করছিল কিছু মানুষের আঙ্গুল, কিন্তু এটা তো সে ভেবেছিল পর্ক মিট। সে ভালো করে চেক করে। এবার সে অনুভব করে ওখানে একটা আঙ্গুল আছে, এরকম তার যে অনুভবটা হচ্ছিল সেটা ভুল, ওখানে তার থেকে বেশি আছে। সে পুরো মাংসটা ঢালে এবং সেই মাংসের ছোট ছোট পিসের মধ্যে তিনটে মানুষের আঙ্গুল পায়। সে শক হয়ে যায়। সে তার রান্নাঘরে রীতিমতন দেখছে মানুষের বডির পার্ট, তাও কাটা কাটা অবস্থায়। সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে। পুলিশ আসে এবং পুলিশ আসা মাত্রই তারা ভাবে যে এটা কেউ প্র্যাঙ্ক করেছে, হয়তো মাংস ওইভাবে কেটে তারা রেখে চলে গেছে, তারা জানে যে কেউ এটা নিয়ে যাবে বাড়িতে অ্যান্ড then এটা দেখে ভয় পেয়ে যাবে।
আস্তে আস্তে পুলিশ ওই মাংসের পিসগুলো না নিজেদের খালি চোখে ভালো করে পর্যবেক্ষণ করতে শুরু করে এবং খানিকক্ষণের মধ্যেই তারা বুঝতে পারে যে এটা কোনো প্র্যাঙ্ক নয়, এটা রিয়েল। তারা যেটা ভাবছে সেটাই হয়েছে। তারা নিজের চোখের সামনে দেখছে যে মানুষকে কেটে কেটে ওইভাবে একটা প্লাস্টিক ব্যাগে পুরে দেওয়া হয়েছিল এবং সেটাকেও ভুল করে তার রান্নাঘরে নিয়ে এসেছিল এবং অলমোস্ট রান্না করে ফেলেছিল। পুলিশ ম্যাসিভ ম্যানহান্ট শুরু করে যে কে এই ঘটনাটা ঘটিয়েছে, কে ওখানে প্লাস্টিক ব্যাগটা রেখেছে এবং সবথেকে বড় কথা ওই মাংসগুলো কার। এই ঘটনার ঠিক একদিন পর পুলিশ একটা হ্যান্ডব্যাগ পায় এবং সেই হ্যান্ডব্যাগের মধ্যে তারা দেখে কিছু রান্না করা মাংস এবং তার পাশে একটা মানুষের মাথা। পুলিশ একদম প্রাথমিক পর্যায়ে বুঝতে পেরে যায় রান্না করা মাংসটা কোনো মুরগি, ছাগল বা পর্ক মিট নয়, সেটা হচ্ছে মানুষের। কিন্তু কোন মানুষের, কে এই রকম ঘটনা ঘটাচ্ছে? তার ঠিক 10 দিন পর ওই নানজিং ইউনিভার্সিটির সাইটেই তারা কিছু রক্তমাখা জামা কাপড় পায়। এবার এই জামা কাপড়টা কার? সেটা কি ভিকটিমের? এই জামা কাপড়ে রক্ত লেগেছিল। জানুয়ারির 19 থেকে জানুয়ারির 31 তারিখ পর্যন্ত ওই নানজিং ইউনিভার্সিটির যে প্লেগ্রাউন্ড আছে, নানজিং ইউনিভার্সিটির বাইরে যে রাস্তা আছে, তাদের যে হোস্টেল গ্রাউন্ড আছে, তাদের যে হসপিটালের গ্রাউন্ড আছে, সেই সমস্ত জায়গায় 8টা এরকম ব্যাগ পায় এবং সেই প্রত্যেকটা ব্যাগেই র মিট রাখা ছিল এবং সেটা অন্য কোনো প্রাণীর ছিল না, সেটা ছিল কোনো একটা জলজ্যান্ত মানুষের। কিন্তু সেই মানুষটাকে তার সাথে এইভাবে কে ঘটালো, কে এখানে রেখে গেল, এই সমস্ত কিছু পুলিশের এবার জানার বাকি ছিল। পুলিশ প্রথমে ওই বডি পার্টগুলো এক এক করে কাউন্ট করতে থাকে এবং কাউন্ট করে তারা দেখে নিয়ার অ্যাবাউট 2000টা টুকরো এবং প্রত্যেকটা টুকরো যেভাবে কাটা হয়েছে এটা কোনো অ্যামিচিওরের কাজ না, এটা কোনো প্রফেশনাল কেউ করেছে। এবার প্রফেশনালি কারা মাংস কাটে? যারা কসাই হয়। ওই শহরে যত কসাই ছিল প্রত্যেককে জিজ্ঞাসাবাদ শুরু হয়। তারপর পুলিশের মনে হয় আরও একটা প্রফেশনাল আছে যাদেরকে আমরা মিস করে গেছি, সেটা হচ্ছে ডাক্তার। ডাক্তারও তো এরকম প্রফেশনালি কাটতে পারে। তো প্রত্যেকটা ডাক্তারকে পুলিশ কোশ্চেনিং শুরু করে। সেখান থেকে তারা কোনো ক্লু পায়নি। এবার তারা ভাবে যে এই যে বডি পার্ট যে মানুষের হবে তার থেকেই আমাদের ক্লু বার করতে হবে, কিন্তু এই মানুষটা কে, যে পুরুষ নাকি নারী, সেটা তখনও পুলিশরা বুঝতে পারেনি। কিন্তু অনেক পর্যবেক্ষণ করার পর, অনেক টিস্যু চেক করার পর ফরেন্সিক থেকে খবর আসে যে এটা কোনো একটা নারীর। কিন্তু সেই নারীর মৃত্যু কিভাবে হয়েছে, কখন হয়েছে, কোন টাইমে হয়েছে সেটা বলা সম্ভব না। তার কারণ বডি পার্টগুলো এত ছোট ছোট করে কাটা হয়েছে, ফরেন্সিকের সেটা যোগ্যই না। ফরেন্সিক এক্সপার্টরা আরও একটা জিনিস দেখে, সমস্ত বডি পার্ট তো পাওয়া গেছে, কিন্তু এই বডির লিভার, কিডনি, হার্ট এই তিনটে জিনিস গায়েব। তাহলে সেটা গেল তো কোথায় গেল? তাহলে এমন কেউ কি এই শহরে ঘুরছে যে মানুষের হার্ট, কিডনি, লিভার এগুলো কোনোভাবে খাচ্ছে? এই খবরটা নিউজ মিডিয়াতে আসতেই একদম সারা চাইনা শক হয়ে যায়। পুলিশ সমস্ত মিসিং কমপ্লেন চেক করতে শুরু করে। সেই সময় ডিএনএর কোনো ডেটাবেস ছিল না তৈরি করা, সেই কারণে তারা সেখানেও চেক করতে পারছে না। কয়েকদিন পর একটা ফ্যামিলি সামনে আসে। যে ফ্যামিলিটা সামনে আসে তাদের বাড়ির ছোট মেয়ে নানজিং ইউনিভার্সিটিতেই লাস্ট এক বছর ধরে কম্পিউটার অ্যাপ্লিকেশান নিয়ে পড়াশুনো করছে। তার নাম হচ্ছে দিওয়াও। দিওয়াওয়ের সাথে জানুয়ারির 10 তারিখের পর থেকে কেউ কোনোভাবেই কানেক্ট করতে পারছিল না। সেদিন সে হোস্টেল ক্যাম্পাস থেকে ঠিক বিকেল 5টার সময় বেরিয়েছিল, তারপর সে আর ফেরেনি। যখন তার রুমমেট, ক্লাসমেটরা হোস্টেল কর্তৃপক্ষ, ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে পুরো ব্যাপারটা বলে, তখন তারা এই তদন্তটা একদম তলায় তলায় রাখে। কাউকে বলতে বারণ করা হয়, ফ্যামিলিকেও ইনফর্ম করা হয়নি, পুলিশকেও ইনফর্ম করা হয়নি। কেন? ইউনিভার্সিটির রেপুটেশন এতে নষ্ট হয়ে যাবে। এই কথাটা শুনে আপনাদের মনে হচ্ছে না কিছু ইউনিভার্সিটি আছে ভারতে, বাংলাদেশে, তারা এইভাবে তাদের ক্যাম্পাসে হয়ে যাওয়া অনেক ঘটনা লুকিয়ে ফেলে? পুলিশ কি করে আইডেন্টিফাই করলো যে এটা দিয়াও হতে পারে? অনেকগুলো মিসিং কমপ্লেইনের মধ্যে দিওয়ের ডান গালে একটা তিল ছিল এবং সেই জায়গাটা যখন পিস পিস করে কাটা হয়েছিল সামহাউ বেঁচে গেছিল এবং সেখান থেকেই পুলিশ আইডেন্টিফাই করে যে যত মিসিং কমপ্লেইন এসছে তার মধ্যে কার ডান গালে একটা তিল আছে। দিওয়াও সেদিন বেরিয়েছিল একটা লাল রঙের জ্যাকেট পরে। তো যেদিন সে হোস্টেল থেকে ঠিক বিকেল 5টার সময় বেরিয়েছিল সেদিন তার সাথে কি হয়েছিল এই সমস্ত কিছু এক এক করে পুলিশ এবার তদন্ত শুরু করবে। দিওয়ায়ের জন্ম হচ্ছে 1976-এ একটা গরিব ফ্যামিলিতে, তাই বলে একটা শহরে। সে ছিল বাড়ির ছোট, তার একটা বড় দিদি ছিল। তার মা বাবা তাদেরকে কোনোভাবে মানুষ করে এবং একটা সময় এই দিওয়ায়ের যে দিদি আছে সে বুঝতে পারে যে মা বাবাকে যদি আমি হেল্প না করি তাহলে আমার ছোট বোনের এডুকেশন কমপ্লিট হবে না। দিয়াও পড়াশুনোয় প্রচণ্ড ভালো ছিল, সেহেতু তার পড়াশুনো করাটা অত্যন্ত দরকার ছিল। একটা কথা আছে না, গরিব মানুষের একমাত্র অস্ত্র হচ্ছে স্টাডি, স্টাডি হার্ড অ্যান্ড কিছু হলে তুমি তোমার ফ্যামিলিকে আপলিফট করতে পারবে। দিয়াওয়ের ফ্যামিলি পুরোটা দিওয়ায়ের উপর ভরসা করেছিল এবং সেই ভরসাটা সে রাখছিল। সে পড়াশুনোয় ভালো ছিল, সে কলেজে টপ করে। তার কলেজের বন্ধুরা একটা কথাই এই দিওয়ায়ের ব্যাপারে বলতো যে সে প্রচণ্ডভাবে ইন্ট্রোভার্ট ছিল, তার খুব বেশি বন্ধু ছিল না, কিন্তু যে কটা বন্ধু ছিল সে কটা বন্ধু প্রচণ্ড ক্লোজ বন্ধু ছিল। তিয়াও ইন্ট্রোভার্ট হলেও তার যে গ্রাম ছিল সেখানেও তার কিছু ফ্রেন্ড ছিল। এক বছর পর সে কিন্তু ওই গ্রামে জানুয়ারির 7 তারিখে 1996-তে ফেরত যায় তার ফ্যামিলির সাথে দেখা করতে এবং তার বন্ধুদের সাথে দেখা করতে। সেখানে গিয়ে সে জানতে পারে যে তার দাদু মারা গেছে, তার দিদির বিয়ে হয়ে গেছে এবং এই জিনিসটা তাকে কেন বলা হয়নি এটা নিয়ে সে খুব কষ্ট পায়। তার ফ্যামিলি বলে যে আমরা চাইনি তোমার পড়াশুনো কোনোভাবে হ্যাম্পার হোক, তুমি বাড়িতে ঘটে যাওয়া এই ঘটনাগুলো জানলে ওখান থেকে তুমি এখানে আসতে তোমার পড়াশুনো হ্যাম্পার হতো, তো এই কারণে আমরা বলিনি। এই সমস্ত কিছু করে ঠিক একদিন পর দিওয়াও কিন্তু আবার তার ইউনিভার্সিটিতে ফেরত আসে জানুয়ারির 10 তারিখ। সেদিন তার রুমে একটা ঘটনা ঘটে যায়। তার যে রুমমেট ছিল সে একটা ইন্ডাকশান কুকারে রান্না করছিল। হোস্টেল রুমের মধ্যে ইন্ডাকশান কুকারে কিছু রান্না করা একদমই ইলিগাল। সেই কারণে হোস্টেল কর্তৃপক্ষ তাদেরকে ধরে, তাদেরকে অনেক বকাঝকা করে এবং একটা ফাইন করে। দিয়াও বলে এটা তো আমি করিনি, আমার ক্লাসমেট করেছে, সেহেতু আমাকে এত কিছু বলা হচ্ছে কেন? উল্টে কলেজ কর্তৃপক্ষ তার উপর চাপিয়ে দেয় এই ফাইনের অর্ধেক ভাগ। বলে যে তোমাকেও ফাইনের অর্ধেক দিতে হবে, যেহেতু তোমার রুমে হচ্ছিল এবং তুমি সেটাকে স্টপ করোনি এবং তুমি কর্তৃপক্ষকে জানাওনি। তিয়াও ওখানে অনেক ঝামেলা করে, তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করে যে আমি একটা গরিব ফ্যামিলি থেকে এসেছি, আমি ডে টু ডে এক্সপেন্সের জন্য যেটুকু টাকা পাই সেটুকুও যদি আমি দিয়ে দিই তাহলে আমি চলবো কী করে। তো এই সমস্ত কথাবার্তার পর সে রেগে মেগে জানুয়ারির 10 তারিখ ঠিক বিকেল 5টা একটা লাল কালারের স্যুট পরে সে ওই ক্যাম্পাস থেকে বেরিয়ে যায়। তাকে অনেকে দেখেও ছিল বেরোনোর সময়, কিন্তু তারপর সে আর ফেরত আসেনি। কয়েক ঘন্টা হয়ে যাওয়ার পর তার যে রুমমেট ছিল সে অন্যান্য বন্ধুদের বলে। একদিন পর সবাই গিয়ে হোস্টেল কর্তৃপক্ষ এবং কলেজ কর্তৃপক্ষকে বলে। তারা পুরো ব্যাপারটা তলায় তলায় তদন্ত করে। তারা ফ্যামিলিকেও জানায়নি, মিডিয়াকেও জানায়নি, পুলিশকেও জানায়নি এবং তারা কি খুঁজেছে কেউ জানে না। তারা ভেবেছিল এই পুরো জিনিসটা তারা লুকিয়ে ফেলতে পারবে, কিন্তু জানুয়ারির 19-এ এক সন্ধ্যেবেলায় এক স্যানিটেশন ওয়ার্কার একটা কালো রঙের প্লাস্টিক ব্যাগ তার ঘরে নিয়ে যায় মাংস ভেবে এবং সেটা রান্না করার প্ল্যান করে। কিন্তু সেখানে সে বুঝতে পারে সে যেটা রান্না করতে যাচ্ছিল সেটা অন্য কিছুর মাংস না, সেটা তারই সমগোত্রীয় এক মানুষের। সে খবর করে এবং পুলিশ ওই জানুয়ারির 19 থেকে জানুয়ারির 30 পর্যন্ত 8 থেকে 9 জায়গায় নানান রকম বডি পার্ট পায় এবং সেগুলো সব গোনার পর টোটাল বডি পার্টের কাউন্ট হয় 2000 টুকরো। এটা চায়না এবং সারা পৃথিবীতে হয়তো অনন্য এমন একটা কেস যেখানে কারোর এতগুলো টুকরো করা হয়েছে। আপনারা বলবেন তদন্তে পুলিশ সিসিটিভি কেন ইউজ করছে না?
1996 সালের কথা বলছি। সেই সময় চাইনা আজকের মতন অতটা ডেভেলপ না। ইভেন ওয়েস্টার্ন কান্ট্রিতেও 1996-এ প্রত্যেকটা জায়গায় যে সিসিটিভি ছিল তার কোনো কিন্তু গ্যারান্টি নেই। কিছু জায়গায় ছিল, পুলিশ সেগুলো চেক করে এবং সেখান থেকে কোনো ক্লু তারা পায়নি। পুলিশ হোস্টেল, এই দিয়য়ের যত বন্ধু ছিল, যত চেনা পরিচিত আত্মীয় ছিল, সবাইকে ডেকে ডেকে কোশ্চেন করে এবং বলে ওই সময় তুমি কোথায় ছিলে, তার অ্যালিবাই তাদেরকে দিতে হয়। এইভাবে দুজনকে পুলিশ টার্গেট করে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং তাদেরকে মেনলি টার্গেট কেন করেছে, যেহেতু রান্না করা মাংস পাওয়া গেছিল, সেহেতু ওই যে ইউনিভার্সিটি আছে যেখানে দিওয়া পড়তো সেখানে হোস্টেল রুমে তো রান্না করা বারণ, কিন্তু দুজনের যাদেরকে অ্যারেস্ট করেছিল তাদের রুমে ইন্ডাকশান কুকার পাওয়া গেছিলো। তো তারা কি কোনোভাবে এই ঘটনাটা ঘটিয়েছে? হলেও তো হতে পারে। কিন্তু তদন্তের শেষে পুলিশ জানায় যে না, এরা কোনোভাবেই এই কেসের সাথে যুক্ত নয়। পুলিশ ইউনিভার্সিটির মধ্যেই তদন্তের স্বার্থে একটা ছোটোখাটো সেট আপ করে। সবাই অনেক কিছুই বলতে থাকে, অনেক কিছুই কেস করতে থাকে, অনেকেই বলতে থাকে হতেই পারে সেই সন্ধ্যায় সে বেরিয়ে যাওয়ার পর কোনো এক র্যান্ডম ব্যক্তি তাকে হত্যা করেছে, কোনো এক সাইকোপ্যাথ ওপেনলি ঘুরছে, যে প্লাস্টিক ব্যাগ, যে হ্যান্ডব্যাগ এবং যাতে যাতে ওই টুকরোগুলো ফেলা হয়েছিল পুলিশ সমস্ত কিছু ছবি পাবলিক করে দেয়। কেউ যদি চিনতে পারে কোথা থেকে কেনা হয়েছে, কিন্তু পুলিশ সেই ব্যাপারে কোনো তথ্য বার করতে পারে না। তার বডিটা কেন কাটা হয়েছিল? এভিডেন্স নষ্ট করার জন্য? তার কি কোনো প্রেমের সম্পর্ক ছিল? তার প্রেমিক কি এই সমস্ত ঘটনা ঘটিয়েছে? তার বন্ধু বান্ধব আত্মীয়দের জিজ্ঞাসা করে জানা যায় যে এই দিওয়ের কোনো বয়ফ্রেন্ড ছিল না। তো সেই ক্ষেত্রে সেই অ্যাঙ্গেলটাও পুলিশ ক্যান্সেল করে দেয়। দিওয়ের একটা ফটো সেই সময় সার্কুলেট করছিল এবং সেই সময় দেখা যায় দিওয়ের শর্ট হেয়ার ছিল। সেই সময়কার মেয়েরা কিন্তু বেশিরভাগ সময় লম্বা চুল রাখতো। দিয়াও যেহেতু শর্ট হেয়ার রেখেছিল, সেহেতু অনেকেই এটা ভাবতে শুরু করে দিয়াও এই ছোট চুল রাখার জন্য কোনো এক সিরিয়াল কিলার হয়তো তাকে মেরেছে, যে যাদের ছোট চুল আছে তাদেরকেই মারবো। এই কারণে দিয়াও হয়তো টার্গেট হয়ে গেছে এবং এই সিরিয়াল কিলারের হয়তো এটাই ফার্স্ট টার্গেট ছিল। এরপর এই কেসটা যখন চারিদিকে ছড়িয়ে পড়ে, হয়তো খুন করা বন্ধই করে দিয়েছে। 1996 থেকে 2007 চলে আসে, কেসটা স্টিল আনসলভড। চাইনার একটা ওয়েব পোর্টালে কিছু আলোচনা চলছিল অনলাইনে। সেই ছোট অনলাইন ফোরামে আবার এই দিওয়ায়ের কেসটা ইনভেস্টিগেট হয়। সেই সময় অনেক রিউমার আবার বেরিয়ে আসে। 2008 সালে এক ব্যক্তি হেই মেসা, সে চাইনিজ একটা ব্লগে little thought about this case বলে একটা জিনিস লেখে এবং সেখানে লেখে দিওয়ের কোনো হয়তো একটা সিক্রেট প্রেমিক ছিল যে এটা করেছে, এই ব্যাপারে সে লেখে এবং সামহাউ অনলাইনের এই ছোট্ট লেখাটা পেপারে চলে আসে। আবার আলোচনা শুরু হয় এবং সেই আলোচনা শুরু হতেই পুলিশ ওই পোস্টটা ডিলিট করতে বলে। পরবর্তী সময় জানা যায় এই হেই এক পুলিশ কর্তার ছেলে, সেই এই কেসটা নিয়ে একটু ইনভেস্টিগেট করছে।
সে উৎসুক ছিল, এর থেকে বেশি কিছু না। তো এই ব্যাপারটা সে ভুলে যায়। কিন্তু ওই 2008-এই ডাও বলে এক ব্যক্তি দিওয়ার বাড়িতে যায় এবং সেখানে গিয়ে তার মা বাবাকে জিজ্ঞাসাবাদ করে, এই কেসটা নিয়ে আবার রিইনভেস্টিগেট করে এবং এই জিনিসটা নিয়ে দিওয়ের যে জামাইবাবু ছিল তার খুব সন্দেহ হয়। সে পুলিশ ডাকে, পুলিশ তাকে আবার কোশ্চেনিং করে। যাই হোক, সেই দাও ওখান থেকে চলে আসে এবং পরে একটা ব্লগ লেখে এবং সেই ব্লগে অ্যানালাইসিস করে একটা জিনিস সে মেনশন করে, the Memorial in 1998 একটা বই যেটা ওয়াং বলে একজন লিখেছে, সেই হয়তো খুনি, সেই সমস্ত কিছু এই জিনিসটা করেছে। ব্যাপারটা চর্চায় আসার পর ওয়াং বলে যে না, এটা একটা ফালতু রিউমার, অনেকে অনেক কিছু ভাবতেই পারে, কিন্তু আমার ওই কেসের সাথে কোনোভাবে কোনো নেই। পুলিশ তদন্ত করে এবং তদন্ত করে পুলিশের ভাষাতেও সেটাই ভেসে আসে। এবার সালটা চলে আসে 2015, নিয়ার অ্যাবাউট 20 বছর হয়ে গেছে দিয়াওয়ের হত্যার, কিন্তু দিয়াওকে কে মেরেছে তখনও কেউ জানে না। এই 20 বছরে একটা জিনিস অদ্ভুতভাবে এবার ঘটতে চলেছিল যে এই কেসটা যদি এবার আর সলভ না হয় তাহলে কেসটা পার্মানেন্টলি ক্লোজ করে দেওয়া হবে। এবং চীনে একটা অদ্ভুত নিয়ম আছে, কোনো একটা কেস সেটা যদি 20 বছর সলভ না হয় তারপরে যদি সেই ক্রিমিনাল এসে বলে আমি ওই কেসটা করেছিলাম, তাকে কিন্তু আর সাজা দেওয়া হবে না। কেসটা যেহেতু অলরেডি সরকার থেকে ডিসমিস করে দেওয়া হয়েছে। সবাই অনলাইনে বলতে শুরু করে যে না, এই কেসটা এত নৃশংস ছিল, এটাকে এইভাবে শেষ হতে দেওয়া যাবে না। শেষমেশ পুলিশও বলে যে না, আমরা এই কেসটা ততদিন তদন্ত করব যতদিন না এটা সলভ হয়। এর মাঝে আরও একটা থিওরি বেরিয়ে আসে। 1983 থেকে চীনে একটা নিয়ম শুরু হয়। চীনে যত ক্রিমিনাল আছে, যারা জেলবন্দি, যাদের মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে মেরে ফেলার পর তাদের অর্গানগুলো অন্য মানুষকে দেওয়া হতো। কিন্তু 2015-তে এই জিনিসটা বন্ধ করে দেওয়া হয়। মানুষ ভাবতে শুরু করে চীনের সরকার কি দিয়াওকে একা পেয়ে কিডন্যাপ করে কোনো অর্গান এইভাবে ট্রান্সফার করিয়েছিল? তো সেই জিনিস নিয়ে অনেক রকমের কনস্পিরেসিও হয়। এইটা নিয়ে কথাবার্তা 2015-তে হয়েছিল কেন? এক, দিওয়ের কেসের 20 বছর কমপ্লিট হচ্ছিল। দ্বিতীয়ত 2015-র পর থেকে যখন এই নিয়মটা শেষ করা হয়, মানুষ ট্রান্সপ্লান্ট করার জন্য অর্গান পারছিল না, অর্গানের শর্টেজ চলে এসেছিল। এই জিনিসটা বলতে গিয়ে আমার মনে হয় যে যদি এই দিওয়াকে সেই সময় মারা হয়েছিল, তার হার্ট, লিভার, কিডনি মিসিং ছিল, তো সেই ক্ষেত্রে তো হতেই পারে কোনো মানুষের উপর ট্রান্সপ্লান্ট করার জন্যই দিয়াওকে এইভাবে মারা হয়েছিল। মারার পর তার বডিটা একদম লুকিয়ে ফেলা, কেউ যাতে আইডেন্টিফাই না করতে পারে সেই কারণে এইভাবে কাটা হয়েছিল।
এবার আমি সবথেকে একটা অদ্ভুত টাইপের থিওরি এখানে আনবো, যেটা 2015 সাল নাগাদ চাইনিজ সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়েছিল। সেটা কি, এই যে কেসটা আছে সেই কেসের ঠিক 2 বছর আগে, মানে 1994 সালে ওই যে নানজিং ইউনিভার্সিটি আছে, সেইখানে একটা মেডিকেল কলেজ আছে এবং সেই মেডিকেল কলেজের একটা প্রফেসর ছিল, প্রফেসর লি। এই প্রফেসর এ আবার চাইনিজ আর্মিতে অ্যাজ এ ডক্টর হিসেবে কাজ করে এসেছে এবং খুব হাই লেভেলের একটা ডক্টর। 1994-তে এ এমন একটা কাজ করে যার জন্য সারা পৃথিবীতে ফেমাস হয়ে যায়, সেটা হচ্ছে ক্ষুদ্রান্তের ট্রান্সপ্লান্ট। একটা প্রাণীর ক্ষুদ্রান্ত নিয়ে সেটা মানুষের মধ্যে ট্রান্সপ্ল্যান্ট করে এবং সেই মানুষটা ওই ক্ষুদ্রান্ত নিয়ে 324 দিন বেঁচেছিল, যেটা একটা ওয়ার্ল্ড রেকর্ড ছিল। মেডিকেল সায়েন্সে একটা নতুন পথ খুলে দিয়েছিল। জানুয়ারি 19, 1996, ঠিক ওই দিনে সে একটা মানুষের ক্ষুদ্রান্তের ট্রান্সপ্লান্ট করে। এবার ক্ষুদ্রান্তের ট্রান্সপ্লান্টের জন্য তার তো আর একটা মানুষের ক্ষুদ্রান্তের দরকার ছিল। এবার সেটা কার কাছ থেকে নেওয়া হয়েছিল সেটা কেউ জানে না, এটা জানার কথাও না। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে, যেদিন এই অপারেশনটা ওই ইউনিভার্সিটির মেডিকেল কলেজে হচ্ছিল, that the same ডেতে দিয়য়ের বডির পার্টগুলো পাওয়া শুরু হয়। তো এই জায়গা থেকে অনেকেই ভাবতে শুরু করে এই প্রফেসর লি মেডিকেল সায়েন্সের ওই কাজের জন্য, ট্রান্সপ্ল্যান্টের জন্য দিয়াওকে হত্যা করেছে।
কিন্তু আসল সত্যি কি সেটা আমারও জানা নেই। 2022 সালে চাইনিজ সোশ্যাল মিডিয়াতে আবার একটা জিনিস ছড়িয়ে পড়ে যে এই কেসটা সলভ হয়ে গেছে। মানুষ উৎসুক হয়ে পড়ে, কিন্তু পরে জানা যায় যে ওই কেসটা সলভ হয়নি। ওই কেসটার সাথে মানুষ অন্য একটা কেসকে গুলিয়ে ফেলে এবং সেটা নিয়ে ভেবে বসে যে ওই 1996-এর দিওয়ের কেসটা সলভ হয়ে গেছে। নানজিং ইউনিভার্সিটি এই দিওয়ের যে টিউশন ফিস ছিল সেটা তার ফ্যামিলিকে ফেরত দিয়ে দেয়। কিন্তু পরবর্তী সময় দিওয়ের যে দিদি আছে সে $2.5 লাখ ইউনিভার্সিটির কাছ থেকে কম্পেনসেশন চায়, কেন ইউনিভার্সিটিতে ঝামেলা করে এই দিওয়াও বেরিয়ে গেছিলো। পরবর্তী সময় তারা ভালো করে তদন্ত করেনি। সঙ্গে সঙ্গে যদি পুলিশকে জানানো হতো তাহলে হয়তো দিয়াও আজও বেঁচে থাকতে পারতো। তো এই গাফিলতির জন্য সে কেস করে। দিওয়ের বাবা এই ইউনিভার্সিটির কাছে অনেকবারই যায় তার অসুস্থতা নিয়ে। এই ইউনিভার্সিটি তাকে কিছু টাকা দিয়ে হেল্পও করে, কিন্তু একটা লেটারও লিখিয়ে নেয় যে পরবর্তী আর কোনোদিনও সে কোনোভাবে কোনো কম্পেনসেশন ইউনিভার্সিটির কাছ থেকে চাইতে পারবে না। 2025 সালে এসে এই কেসটার 30 বছর হয়ে গেছে, স্টিল আনসলভ আছে। আমেরিকাতেও অনেক এরকম কেস আছে যেগুলো 50 বছর 60 বছর পুরনো। এই 2024-25-এ ডিএনএর মাধ্যমে সেই কেসগুলো এক এক করে সলভ করেছে পুলিশ, এবং তারা যখন ক্রিমিনালকে খুঁজতে গেছে তখন তারা দেখতে পেয়েছে যে সেই ক্রিমিনাল আজ থেকে 40 বছর আগে মারা গেছে। তো এই কেসটা যদি চায়না ডিএনএ দিয়ে, স্পেশালি ডিএনএ অ্যানালাইসিসটা ভালো করে করে, তাহলে হতেও পারে যে ক্রিমিনাল বেরিয়ে এসেছে, কিন্তু ক্রিমিনাল হয়তো মারা গেছে অনেক দিন আগেই, এরকমটাও হতে পারে। কিন্তু ডিএনএর ক্ষেত্রে সবথেকে বড় ব্যাপার হচ্ছে সেই মাংসের গায়ে, সেই ব্যাগের গায়ে কি ডিএনএ আছে। সেই ক্রিমিনাল কি সেই সমস্ত কিছু পরিষ্কার করে দিয়েছিল? কিছু মাংস রান্না করা ছিল, সেখান থেকে তো ডিএনএ পাওয়া যাবে না। কিছু মাংস ধোয়া হয়েছিল, সেগুলো থেকে তো ডিএনএ পাওয়া যাবে না, কিন্তু বাদ বাকিগুলো থেকে পাওয়া যাবে। তো সেই ক্ষেত্রে আশা ছাড়া যাবে না। হয়তো কোনো একদিন আমি এই কেসটা কমিউনিটি ট্যাবে শেয়ার করে বলবো, 31 বছর, 35 বছর, 40 বছর, 50 বছর পর চীনের নানজিং ইউনিভার্সিটি মার্ডার কেস শেষমেশ সলভ হয়েছে। সৌভাগ্যটা যেন আমার হয়। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।